আসসালামু আলাইকুম, Dristy daily life সবাইকে স্বাগত। আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে বলতেছেন?
সবাই কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপুরা ভাইয়ারা একটা করে লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাদিয়া হাই হ্যালো, কেমন আছো তোমরা? সবাই প্লিজ একটা করে লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কই আপুরা ভাইয়ারা কমেন্ট করেন। হ্যালো, ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে সবার? সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই লাইক করে দেন, একটা করে লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ হ্যালো বলছি। কেন মুয়াজ ঘুমোই? আপুরা ভাইয়ারা যে যেখান থেকে বলতেছেন সবাই কমেন্ট করেন, একটা করে লাইক করে দেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমি যখনই গেছি তখনই।
প্লিজ সবাই একটা করে লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বাইশ জন তো আছেন, একটা করে লাইক করে দিলেই তো হয় ভাই, একটা করে লাইক করে দেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই হয়তো আমার চ্যানেলে নতুন, ইউটিউবে সবাই সবার পাশে না থাকলে কেউ আগাই যাইতে পারবো না ভাই। এই জন্য সবাই সবার আমার সাথে যে থাকবেন, আমার চ্যানেলে যে সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ আমি সবার সাথে থাকবো, সবার পাশেই থাকবো। সবাই প্লিজ একটা করে লাইক করে দেন আর সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কই আপুরা ভাইয়ারা মেসেজ করেন, কমেন্ট করেন সবাই। গেট খুলে রেখে আসছো? গেট কি খুলে রেখে আসছো? তোমার ফুফু কি করে? তোমার ফুফু কি করে?
কাজ করে ঘর মুছে, এখন ঘর মুছে।
কই সবাই কোথায় গেল? সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে বলতেছেন প্লিজ বল, লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
কই ভাইয়ারা আপুরা কমেন্ট করেন সবাই, প্লিজ একটা করে লাইক করে দেন। জাফরিন মোটরসাইকেল বাইরে রাখো,
শব্দ হবে না মা।
শব্দ করে না। সবাই চলে গেছে। হাই, কোথায় গেলেন আপনারা সবাই? কমেন্ট করেন আপুরা ভাইয়ারা, কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করেন সবাই, প্লিজ লাইক করে দেন সবাই। দুইজন আছেন এখন, লাইক করে দেন প্লিজ, একটা করে লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এখানে লাইভ হয়, গল্প করি, বন্ধু হয়। বন্ধু হবে আমার? আবির খান, আবির খান কে আবির?
মা, তুমি।
এমডি মাহবুব নাকি মাহাব? হ্যাঁ হ্যালো বলছি তো। হ্যালো, কেমন আছেন? সামনে আসি না কেন? আসবো, কাজ করছি তো তাই। কালকে তো পাতা খেতে হবে তোমাদের ওখানে, কবে খাবে বলো তো? ঠিক বুঝলাম না, পাতা খেতে হবে মানে? আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, আপনি কি ডক্টর নাকি? কেন বলেন তো? ভাইয়ারা আপুরা প্লিজ একটা করে লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একটা করে লাইক করে দেন। হ্যালো বলেছেন? হ্যাঁ হ্যালো বলছি, হ্যালো। সামনে আসলে লাইক সাবস্ক্রাইব সব করে দেব। কেন ভাই সামনে না আসলে করবেন না কেন?
ভাইয়ারা আপুরা কে কোথা থেকে দেখছেন লাইভ সবাই কমেন্ট করেন, একটা করে লাইক করে দেন প্লিজ, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করে দেবেন আর একটা করে লাইক করে দেন। আপনাদের মোবাইলে ট্যাপ ট্যাপ করে একটা করে লাইক করে দেন। আপনার দেখবে তারপরে ভালো লাগলে প্রেম করবে। সরি ভাই, আমার প্রেম করার মানুষ আছে। তাই হ্যালো বলছেন? অবশ্যই হ্যালো বলছি, হ্যালো। এই যে কিছু কুলাঙ্গার যুক্ত হচ্ছে লাইভে, এদের কিছু বলার নাই। যারা ভালো মানুষ আছেন তারা প্লিজ একটা করে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আরাফাত, প্লিজ আপনারা একটা করে লাইক করে দেন, একটা করে সাবস্ক্রাইব করে দেন। ম্যাম আমি ঢাকা জেলা থেকে। ভালো, আমিও ঢাকা থেকে বলছি ভাই। ম্যাম আমি আপনার ছোট হব, লাইক করছি। আলহামদুলিল্লাহ ভালো, লাইক করছেন, thank you. Ma'am আমি ধামরাই উপজেলা। ভাইয়া আমি সাভার থেকে বলছি, আমাদের পাশেই। সবাই প্লিজ একটা করে লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ পাশাপাশি ভাইয়া। সাভার কোথায়? সাভারেই। সবাই প্লিজ লাইক করে দেন, একটা করে লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
বলতেছিল।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত। আপু কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, কালকে সামনে আসছিলাম, এখন একটু বিজি আছি তাই পরে আসবো আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু। কি করছেন, কোথা থেকে বলছেন প্লিজ বলবেন। একটা করে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই প্লিজ। ম্যাম আপনার এই কভার ফটোটা অনেক সুন্দর, thank you. জি অবশ্যই।
মা তাড়াতাড়ি।
হ্যাঁ ধামরাই তো যাই ভাই, কিছুদিন পর পর। আপু আমি মুম্বাই ইন্ডিয়া থেকে। খুব ভালো লাগলো আপু, আপনি এত দূর থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। আপনাকে, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, অসংখ্য ভালোবাসা। প্লিজ একটা করে লাইক করে দেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ ঢাকা থেকে বলছি। ম্যাম একদিন দেখা করার ইচ্ছে করছে, ইনশাআল্লাহ হয়তো কোনোদিন দেখা হবে। আচ্ছা হ্যাঁ। আয়েশা আপু কি করছেন, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? ইনশাআল্লাহ যাবো ভাই, আবার যখন কাজ কাজ থাকবে বা ঘুরতে যাব তখন যাব ধামরাই। সবাই প্লিজ একটা করে লাইক করে দেন, একটা করে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আপু হ্যাঁ, প্লিজ একটা করে লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কই সবাই কই চলে গেল?